আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এই স্কেটিংটার নাম হচ্ছে গরিবের মার্সিডিজ। যাদের বাজেট কম কিন্তু একটু ভালো মানের skating এর ভাইব নিতে চাচ্ছেন তারা কিন্তু এই স্কেটিংটা চয়েস করতে পারেন। অনেকে দুধ চাকা নামে কিন্তু এই স্কেটিংটা চিনে। এটার ফ্রেমটার ভিতরে দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে, বডিটাও দেখতে কিন্তু খুবই সুন্দর, আউটলুকটা কিন্তু চমৎকার। সামনের এক চাকায় লাইটিং হবে। স্কেটিংটা কিন্তু ছোট বড় করে পরা যায়, আপনার পায়ের সাইজ ছোট বড় যেরকমই হোক না কেন পায়ের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু স্কেটিংটা ছোট বড় করে পরতে পারবেন। এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার আছে, একটা আছে ফুল ব্ল্যাক, তারপরে আছে ব্ল্যাকের ভিতরে রেড, অ্যান্ড এখানে আছে হচ্ছে ব্ল্যাকের ভিতরে ব্লু। তিনটা কালারে কিন্তু আমাদের কাছে এই স্কেটিংটা পেয়ে যাচ্ছেন অনলি একুশশো টাকার বিনিময়। এটা কিন্তু আগে ছিল বাইশশো তেইশশো টাকা, অফার প্রাইস চলতেছে অনলি একুশশো টাকা হলে কিন্তু এই গরিবের মার্সিডিজটা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি টেকনাফ থেকে তেতুলিয়া। অর্ডার পলিসিটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা পাঠাবেন, অনলি ডেলিভারি চার্জটা অগ্রিম পাঠাবেন।